বাংলাদেশের দিকে, কারণ এবার ইউনূস এবং খালেদা জিয়ার দলের মধ্যে মতানৈক্য তৈরি হচ্ছে, প্রশ্ন কিন্তু উঠছে। কারণ চট্টগ্রামে ইউনূসের পৈতৃক বাড়িতে হঠাৎই হামলার চেষ্টা, জামাত ঘনিষ্ঠ পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন। তবে কি বিএনপি সমর্থকদের? বগুড়ায় পিনাকির বাবা মাকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বাংলাদেশ থেকে কি খবর পাচ্ছ?
রাত থেকেই ফের নতুন করে অশান্তি হতে শুরু করেছে। গতকাল রাতেই বাংলাদেশে বিএনপির প্রার্থীর উপরে আততায়ীরা সম্পূর্ণভাবে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যার চেষ্টা করে এবং গতকালই কিন্তু পাঁচজন বিএনপি সমর্থক ইতিমধ্যেই গুলিতে আহত হয়ে, দুষ্কৃতীদের গুলিতে আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি। তবে সব জায়গাতেই কিন্তু বিএনপি নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মী সমর্থকরাই কিন্তু হামলা চালিয়েছে। তবে বেলা দুপুর বারোটার মার্জনা করবেন, রাত বারোটার পর কিন্তু একটা খবর চাউর হতে থাকে যে ইউনূসের বাড়িতে, ইউনূসের যে চট্টগ্রামের বাড়ি, সেই চট্টগ্রামের বাড়িতে কিন্তু হানা দেয় তোমার হচ্ছে বিএনপি সমর্থকরা এবং হঠাৎই তোমার হচ্ছে বিএনপি সমর্থকদের শয়ে শয়ে বিএনপি সমর্থকরা হানা চালা হানা দেয় হচ্ছে ইউনূসের বাড়ির সামনে, তার চট্টগ্রামের বাড়ির সামনে। কিন্তু কোনো মুহূর্তে সেখানে স্থানীয় যেহেতু পুলিশ, তারা ঠেকায়। পরে বিশাল সেনাবাহিনী ডাকতে হয় পুলিশকে, সেনাবাহিনী এসে কোনো মতে পরিস্থিতি কিন্তু সামাল দেয়। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে পরিস্থিতি সামাল দেয়, তবে ইউনূসের বাড়িতেও গতকাল কিন্তু আগুন দেওয়ার চেষ্টা করে, সেখানে আগুন দেওয়ার চেষ্টা করে সেখানে বিএনপির কর্মী সমর্থকরা এবং তোমাকে তারপর তারপর কোনো মুহূর্তে সেনাবাহিনী এসে পুরো ইউনূসের বাড়িটাকে কিন্তু ঘিরে ফেলে। সেখানে ইউনূসের এক কাকা থাকে, ইউনূসের পরিবার পরিজন থাকে। অর্থাৎ বিএনপি কর্মী সমর্থকরা এবার কিন্তু সরাসরি ইউনূসের উপরে কিন্তু একেবারে ক্ষুব্ধ, ইউনূসের বেশ কিছু ভূমিকায় এবং গতকাল রাতে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু আতঙ্কিত এবার সাধারণ মানুষ। অন্যদিকে অন্যদিকে বিএনপি কে নিয়ে বেশ কিছু কটূক্তি করেছেন তোমার হচ্ছে বাংলা জামাতের জামাত ঘনিষ্ঠ পিনাকী ভট্টাচার্য। তিনি সবসময় ফ্রান্স বা নেদারল্যান্ডস থেকে এই ভিডিওগুলি তৈরি করেন। পিনাকী ভট্টাচার্য এখনো পর্যন্ত এই ইউনূস সরকার আসার পরেও তিনি কিন্তু দেশে আসতে পারেনি, এই জামাত ঘনিষ্ঠ নেতা। আর এই জামাত ঘনিষ্ঠ নেতা সবসময় ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে থাকেন এবং সেখানে তিনি দেশের পরিস্থিতি নিয়ে ভিডিও করেন। এবার তার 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 যে নীল নকশা, সেই নীল নকশা বিএনপির উপর পড়তেই পিনাকী ভট্টাচার্যের বাড়ির উপরও কিন্তু গতকাল রাতে হামলা চলে। প্রথমে বলবো যে রাত আটটার দিক প্রথমে রাত আটটার দিকে হামলা হয়। রাত আটটার দিকে অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান ও ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মঞ্জিল হকের নেতৃত্বে পৃথক দল তোমার হচ্ছে তোমার পিনাকী ভট্টাচার্যর বাড়িতে তোমার হচ্ছে আসেন। সিসিটিভির ফুটেজে দেখা যায় যে যে দুজন যুবক বাড়ির গেটের সামনে পলিথিন জাতীয় কিছু রেখে আগুন ধরিয়ে মোবাইলে ছবি ছবি তুলে কিন্তু সরে যায়। যদিও কিছুক্ষণের মধ্যেই এই আগুন নিভে যায়। বাড়িটির নিচতলায় ভাড়াটিয়া থাকেন এবং দোতলায় থাকেন পিনাকী ভট্টাচার্যের মা, পিনাকী ভট্টাচার্যের মামা, পিনাকী ভট্টাচার্যের মামি বসবাস করেন। পিনাকির মামা সুব্রত ভৌমিক বলেন, ঘটনাটি নিয়ে তাদের কোনো অভিযোগ নেই। অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান বলেন, এই ঘটনায় পুলিশ কাজ শুরু করেছে। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে পলিথিন জাতীয় কিছুতে আগুন দেওয়া হয়েছিল। জড়িতদের শনাক্ত করতে আশেপাশে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। অর্থাৎ এবার হচ্ছে বিএনপি আর হচ্ছে জামাত এবং অন্যদিকে এনসিপি, এই তিন দল নিজেদের মধ্যে মারামারি করা গতকাল রাত থেকে শুরু হয়েছে এবং জামাত ঘনিষ্ঠ পিএন পিনাকির বাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে দুষ্কৃতীরা এবং পিনাকী ভট্টাচার্যর বাবা মা মা পরিবার থাকে সেই জায়গাতে এবং তাদেরও পুড়িয়ে মারার, অর্থাৎ যে এক বছর ধরে বাংলাদেশে মব কালচার চলছে, সেই মব কালচারের মধ্যে পিনাকির পরিবারকে গতকাল রাতে পুড়িয়ে মারা হয়েছে। তবে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে পিনাকী ভট্টাচার্য তার নিজের পরিস্থিতি নিয়ে কিন্তু চুপ, কারণ তার আর মুখ নেই এই মুহূর্তে নতুন করে ভিডিও বানানোর। তবে বাংলাদেশবাসী অপেক্ষা করছেন, যিনি হাসিনার গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলেন, সেই তাদের আমলের সরকারের সরকারই এখন পিনাকির পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল গতকাল। এখন দেখার যে এই ঘটনায় পিনাকী ভট্টাচার্য কি সাফাই দেয় ইউরোপে বসে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয় নিয়ে কিন্তু চট্টগ্রামে ইউনূসের পৈতৃক বাড়ির হামলার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। বাংলাদেশের জামাত ঘনিষ্ঠ পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন, বিএনপি সমর্থকদের এমনটাই অভিযোগ। তবে অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে কি বেরিয়ে আসে সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।